রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করে তুলতে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার একাধিক প্রকল্প লাগু করেছে। আমবাসা মহকুমার কুলাই সুধাংশু ঘোষ পাড়ার বাসিন্দা বিট্টু দে অর্নামেন্টাল ফিশ চাষ করে বর্তমানে স্বাবলম্বী। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা প্রকল্পে আর্থিক সহায়তা নিয়ে অর্নামেন্টাল ফিশ চাষ শুরু করে সে। ধলাই জেলার মধ্যে একমাত্র এই ধরনের হেচারি রয়েছে বিট্টুদের। দু হাজার বাইশ সাল থেকে তার কাজ শুরু হয়। এবছর থেকে শুরু হয় অর্নামেন্টাল ফিশ বিক্রয়। নিজ বাড়িতে হেচারি গড়ে তুলেছে সে। Full red guppy, full black guppy, mix guppy, albino red dragon প্রাপ্তি সহ প্রায় বারো থেকে পনেরো প্রজাতির মাছ রয়েছে তার হেচারিতে। এক সাক্ষাৎকারে ধলাই জেলা মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর গৌরাঙ্গচন্দ্র সরকার বলেন, যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। তার মধ্যে এই অর্নামেন্টাল ফিশ চাষের মধ্য দিয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার একটা বড় সুযোগ রয়েছে।
তো ওকে আমরা প্রজেক্টটা দিয়েছি। তো ও প্রজেক্টটা পাওয়ার পরে রিয়েলি আমি ভেরি মাচ মানে অ্যাপ্রিসিয়েট করছি ওকে, এইভাবে প্রজেক্টটা কীভাবে এক্সটেনশন করেছে সুন্দরভাবে, একটা একটা ভ্যারাইটি করে, প্রায় পনেরোটা ভ্যারাইটি এখানে আছে, অনেকগুলি ভ্যারাইটি আমরা এখানে দেখছি। ও নিজে থেকেও ট্রাই করছে কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। তো আমরা খুব প্রশংসনীয় করছি ওর, তার উদ্যোগটাকে আমরা খুব ভালোভাবে দেখছি। ডিপার্টমেন্ট আমরা কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছি, তাকে গাইড করছি।